দুধ, মধু ও কালোজিরা একত্রে খাওয়ার উপকারিতা। তো এক নম্বর যে উপকারিতা সেটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এই দুধ, মধু ও কালোজিরা কি করে? রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে। দুধ, মধু ও কালোজিরার এই তিনটি উপাদানে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা শরীরের প্রতিরোধ শক্তি বাড়ায় এবং বিভিন্ন ভাইরাস ও ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে রক্ষা করে। এজন্য আপনি নিয়মিত দুধ, মধু ও কালোজিরা একত্রে কিন্তু খেতে পারেন। এবার যদি আমি দুই নম্বর উপকারিতার কথা বলি, সেটা হচ্ছে শরীর ও মস্তিষ্কে এটা শক্তি যোগায়। দুধ ও মধু থেকে পাওয়া ক্যালসিয়াম ও প্রাকৃতিক চিনি এবং কালোজিরার পুষ্টিগুণ মিলে শরীরকে শক্তি দেয় এবং মস্তিষ্কের সজাগ রাখে এটা, যা শারীরিক দুর্বলতা, মানসিক অবসাদ বা ক্লান্তিতে ভোগেন তাদের জন্য এটি অত্যন্ত কিন্তু উপকারী। অর্থাৎ যাদের শারীরিক দুর্বলতা আছে, মানসিক দুর্বলতা আছে, তারা কিন্তু এই দুধ, মধু এবং কালোজিরাকে একত্র করে খেতে পারেন। এটা কিন্তু শক্তি যোগাতে, শরীর ও মস্তিষ্কের শক্তি যোগাতে বিশেষ কার্যকরী প্রাকৃতিক খাবার। তো তিন নম্বর যে এটার <clears throat> গুণ আছে সেটা হচ্ছে এটা হজম শক্তি বৃদ্ধি করে। দুধ ও কালোজিরা পেট পরিষ্কার রাখতে কিন্তু সাহায্য করে, ঠিক আছে। এটা গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, বদহজম ও কোষ্ঠকাঠিন্য দূর করে। নিয়মিত খেলে হজমের সমস্যা অনেকটাই কিন্তু নিয়ন্ত্রণে থাকে। তাই আপনার কালোজিরা, মধু এবং দুধকে একত্রে নিয়মিত খাওয়া খেতে হবে। আর কীভাবে খেতে হবে সেটা তো আমি ডিটেলস বলবোই। চার নম্বর যেটা উপকারিতা সেটা হচ্ছে ঘুম ভালো হয়। রাতে দুধ, মধু ও সামান্য কালোজিরা মিশিয়ে খেলে স্নায়ু শান্ত হয়, মানসিক চাপ কমে এবং ভালো ঘুম হয়। এটি নিদ্রাহীনতা বা ইন মানে ইনসমনিয়ার ক্ষেত্রে, যে ঘুম না হওয়ার ক্ষেত্রে যে সমস্যা থাকে, সেক্ষেত্রে এটা কিন্তু বিশেষ উপকারী। তো এটা ত্বক ও চুলের যত্ন কিন্তু অনেক বেশি কার্যকর। এই তিনটি উপাদানে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, বয়সের ছাপ কমায় এবং চুল পড়া রোধ করে। ত্বক ও চুল উভয়ের স্বাস্থ্য রক্ষা করে। তাই এই তিনটি উপাদান কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট স্বাস্থ্যের জন্য। ছয় নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে বিশেষ করে পুরুষের ক্ষেত্রে মধু, দুধ ও কালো জিরা, যেটা আপনার যে প্রবলেম আছে এটা সলভ করে এবং এটি শারীরিক শক্তি এবং মানসিক শক্তির সাথে আদার্স যে শক্তিগুলো আছে এটাও বৃদ্ধি করে। তাছাড়া এটা সাত নম্বরে যদি বলি সেটা হচ্ছে হার্ট ও ব্রেনের জন্য কিন্তু ভালো। কালোজিরা রক্ত সঞ্চালন ঠিক রাখে, মধু মস্তিষ্কের তীক্ষ্ণ করে তোলে মস্তিষ্ককে এবং দুধ থেকে পাওয়া ক্যালসিয়াম হৃদযন্ত্রকে সুস্থ রাখে। এখন প্রশ্ন হলো যে এই দুধ, মধু এবং কালোজিরা একসাথে কীভাবে খাবেন? প্রতিদিন সকালে খালি পেটে অথবা রাতে ঘুমানোর আগে আপনি এটা খেতে পারেন। এক গ্লাস গরম দুধের সঙ্গে এক চামচ মধু বা আধা চামচ কালোজিরা গুঁড়ো মিশিয়ে আপনি পান করুন। নিয়মিত খেলে আপনি ফলাফল আপনার মিলবে ধীরে ধীরে ইনশাল্লাহ। তো আশা করি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা দেখে উপকৃত হবেন যে দুধ, মধু, কালোজিরা একত্রে খাওয়ার ফলে আমরা কোন কোন ধরনের উপকারিতা পেতে পারি।